নমস্কার। আর প্রথমে জানাই শুভ মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। এখানে হচ্ছে ছোলার ডাল, এখানে হচ্ছে স্যালাড, এটা হচ্ছে ধোকার ডালনা, এখানে হচ্ছে সিমুই পায়েস। মোটামুটি এই 15খানা মতন মাছে দিয়েছে। প্রথমে নেব হচ্ছে খুব ভালো লাগে কলা পাতার মধ্যে যে কোনো নিরামিষ খাবার খেতে। নেক্সট ভিডিওতে নমস্কার।